मैं, तू, मेरे यार, तेरे फ्रेंड्स, तेरी गर्लफ्रेंड, तेरी एक्स, तेरी गर्लफ्रेंड का एक्स। क्यों हो गए सारे जंगली, क्यों हो गए सारे जंगली, क्यों हो गए हो गए हो गए हो गए हो गए सारे जंगली इकट्ठे।
সবাইকে অনেক অনেক অনেক।
Happy birthday, happy birthday, happy birthday.
খেতে খায় না ঠিক।
नाच पिजामा पकड़ के पट्टे। Happy birthday.
কি রে ভাই ভাই ভাই, আমি একটা সত্যি কথা বলতে গেলে এখন বাজছে কিন্তু 12:23, ঠিক আছে। আমি এটা আনএক্সপেক্টেড বলতে গেলে চলে, এটা একটা বান্ধবী বিয়েতে এসেছিলাম, আরও অনেক ফ্রেন্ডরা রয়েছে, ঠিক আছে। সুনিমল রয়েছে, এ রয়েছে, ওদিকে দেখো কে কে আছে, দেখাও দেখাও। তো ওদিকে মিষ্টু মমি রয়েছে, ওদিকে একটা তোমার নামটা কি?
মেনু।
হ্যাঁ মিমি রয়েছে।
মিনু।
তো হ্যাঁ, তো
ওই একই ব্যাপার।
আরে ফ্লাশের মুখ দেখা যাবে না।
এরা আমাকে হঠাৎ 12টার সময় এখানে বিয়ে বাড়িতে এসেছি, খাওয়া দাওয়া করছি, তখন আমাকে 12টার সময় উইশ করছে, ঠিক আছে। তো এরা কে গানছে আমার জন্য অ্যারেঞ্জ করছে বুঝতে পারি না। বিয়ে বাড়িতে এসে মানে আমার মানে লাইফে এটা মানে ফার্স্ট এরকম টাইপের উইশ, মানে সত্যি খুবই ভালো লাগছে, মানে সারপ্রাইজ যাকে বলে, মানে এরকম গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কেউ এরকম আমাকে উইশ করেনি, খুবই ভালো লাগছে।
সারপ্রাইজ। গার্লফ্রেন্ড নেই তো, তাই জন্য উইশ করে।
হ্যাঁ গার্লফ্রেন্ড তো নেই, সরি। তো এদেরকে দেখাও স্পেশালি thank you Moumi, তারপর তোমার নামটা মিনু, সুনীল মল, এদিকে রাহুল, এদিকে রয়েছে প্রণব।
মেনু।
না না, আমি লিস্টের বাইরে, আমার মশারির বাইরে পা।
Thank you so much তো এত সুন্দর একটা অ্যারেঞ্জ করার জন্য।
I love you ভাই।
আর রাত্রি 12টার সময় বার্থডে উইশ করা এরকম একটা ফাঁকা জায়গায় মাঠে দেখতে পাচ্ছ, আনএক্সপেক্টেড, আমার সত্যি কি বলবো কিছু বলার নেই। হ্যাঁ, তো এরকম বন্ধু পাওয়া মানে সত্যি ভাগ্যের ব্যাপার, ঠিক আছে। তো মুস্তফা কিছু বলতে যাও? আর আমি বুঝতে পারিনি তুমি জানলে কি করে রাত্রি 12টার সময়। সুনীল মোল্লা জানে না, তুমি বলে তুমি এত 12টার সময় জানলে কি করে?
আমাকে বলেছে, আমাকে বলেছে।
হ্যাঁ, ও কিন্তু পাক্কা 12টার সময় ইউজ করছে আমাকে। হ্যাঁ, তো চলো, আমার জন্য এত সুন্দর অ্যারেঞ্জ করেছে, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা।
Most welcome.
সবচেয়ে thank you বলতে হয় মিতাকে, কারণ মিতা ওকে মটন খাইয়ে বার্থডে উইশ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের বছর কিন্তু ও ছিল, কিন্তু এবছর ওর বিয়ে হচ্ছে, মানে আজকের দিনে আমার আগের বছর কিন্তু বার্থডেতে আমার এসেছিল, আজকে ওর বিয়েতে আমরা এলাম।
একদম একদম একদম।
তো এখানে এরা এত সুন্দর একটা অ্যারেঞ্জ করছে, মানে কি বলবো, আমার কিছু বলা নেই। তো চলো ভিডিওটা তোমরা ব্লগটা দেখো, আমার তো খুবই ভালো লাগছে।
আমিও জানতাম।
Happy birthday
Happy birthday.
मैं, तू, मेरे यार, तेरे फ्रेंड्स, तेरी गर्लफ्रेंड, तेरी एक्स, तेरी गर्लफ्रेंड का एक्स।
আর অনেক
क्यों हो गए सारे जंगली, क्यों हो गए सारे जंगली, क्यों हो गए हो गए हो गए हो गए हो गए सारे जंगली इकट्ठे। Happy birthday, happy birthday, happy birthday.
সবাইকে অনেক অনেক অনেক
नाच पिजामा पकड़ के पट्टे। Happy birthday, happy birthday. आज तो पार्टी जब तक।
দেখে তো খায় না ঠিক, দেখতে পাইনি।
হ্যাঁ, সবাইকে অনেক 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 thank you এত সুন্দর উইশ করার জন্য।
এই যে এই যে এই যে এই যে,
ভিডিওটা এখানে শেষ করছি। তো আজকে কিন্তু আজকের দিনটা খুবই ভালো কাটলো, আর এরকমভাবে উইশ পাবো আমি আশা করিনি। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর আজকে কিন্তু আরও ভিডিও আসবে, তোমার যেহেতু বার্থডে রয়েছে, তো আজকে আমাদের ভিডিও এখানে পর্যন্তই।
এটা ফেলে দেবো না রেখে দেবো?
তো টাটা।
হ্যাঁ, ডেডিকেট করে ভাই তোকে একটা গান গাইতে চাইছি আজকে তোর বার্থডে দিনে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, গান কর।
এই গানটা প্রচুর ভাইরাল, আমি জানি না আমার কুত্তার গলায় কতটা ভালো লাগবে।
হ্যাঁ, আমার ঝিঙ্গাটা
Happy birthday to you, to you রে ও Prosenjit, happy birthday to you, to you go, I love you ভাই। প্রসেনজিতের জন্য এই গানটা ছিল।
কি I love you too, I love you বলে আমি I love you two বলবো।